সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের বাড়ির সবাই ভালো আছে। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আলু চাষে যে আগাছাগুলো হয়েছে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে, না হলে আলু গাছে যে খাবার দেওয়া হয়েছে সার, সেই সার এই আগাছা গাছগুলো সারের যে গুণগত মানটা এই আগাছা গাছগুলোই খেয়ে নেবে, যাতে করে আলু গাছে ঠিক পর্যাপ্ত পরিমাণে খাবার পৌঁছবে না, তাতে আলু গাছ পরিপুষ্ট হবে না এবং আলুও ঠিকঠাক ফলন হবে না। তো সেই কারণে প্রতিটা ভাঁটি ধরে আমার ঘুরে দেখতে হবে কোথায় এই আগাছাগুলো আছে এবং সেই আগাছাগুলো দেখে দেখে আমার সব পরিষ্কার করে দিতে হবে, যাতে সঠিক পরিমাণে সঠিক পুষ্টিটা আলু গাছ পায় এবং ফলনটাও ঠিকঠাক হয়। দেখুন, এই এত বড় আগাছা গাছটা যদি আলু গাছের গোড়ায় থাকে তাহলে কি হবে? আলুর সমস্ত খোরাক যেটা আছে, খাবার খাদ্যটা, সেটা এই আগাছা গাছই সমস্ত খোরাকটা নিয়ে নেবে, তাতে করে আলু গাছে আর খোরাক সঠিকভাবে পৌঁছবে না। দেখুন, এই একটা কত বড় আগাছা গাছ, ঠিক গাছের গোড়ায় আগাছা গাছটা হয়ে আছে। এইগুলো পরিষ্কার করে দিতে হবে। সঠিক সময় না পরিষ্কার করে দিলে একটা তাতে গাছের ক্ষতি হবে। এই একটা আগাছা গাছ, এইগুলো এইভাবে দেখে দেখে খুঁজে খুঁজে পরিষ্কার করে দিচ্ছি, যাতে করে আলু গাছ সুস্থ থাকে এবং সঠিক খাবার খেতে পায়। এটা আরও কিছুদিন আগে করে দেওয়া উচিত ছিল, কিন্তু নানান কাজের চাপে। দেখুন, এই একটা কত বড় আগাছা গাছ করা হয়ে ওঠেনি। তো আজকের সময় পেয়েছি, এই একটা গাছ বাদ চলে যাচ্ছিল, খুব ধীরে ধীরে খুঁজে খুঁজে করতে হবে, তাড়াহুড়ো করলেই আগাছা গাছ বাদ পড়ে যাবে।
তাতে করে আলু গাছে ক্ষতি হবে। খুঁজে খুঁজে দেখে দেখে সুস্থভাবে করতে হবে। এই দেখুন, আগাছা গাছ পরিষ্কার করতে করতে আলু বেরিয়ে চলে গেল। এই একটা গাছ উঠে গেছে, ক্ষতি হয়ে গেল, এই আলুটা আর পরিপুষ্ট হবে না। এতগুলো লাইন সবেমাত্র আগাছা গাছ পরিষ্কার হয়েছে, এখনও এতগুলো লাইন বাকি আছে। এটা একদিকের পটি, মাঝখান থেকে এখনও ওই দিকের যে পটিটা দেখতে পাচ্ছেন মাঝখান থেকে ডিভাইডেড করা, ওই দিকের ওই লাইনগুলো এখনও আমার আগাছা তুলতে বাকি আছে। এই দেখুন একটা কত বড় আগাছা গাছ। এত বড় আগাছা গাছ হয়ে থাকলে আলু গাছে গোড়ায় আলু গাছে সুস্থ হবে না, আলুর ফলনও ভালো হবে না। এখানে বড় বড় আগাছা গাছ ভর্তি, একটা আলু গাছের গোড়ায় দুখানা আগাছা গাছ। এই দেখুন এখানেও দুখানা আগাছা গাছ। এই মাঝখান থেকে যে পার্টিশনটা আছে দুধারে দুখানা পটি আছে, সবে লেফট সাইডের পটিগুলো সব পরিষ্কার হয়ে গেছে আগাছা। এখনও রাইট সাইডের ডান দিকের পটিগুলো সব আগাছা পরিষ্কার করতে বাকি আছে। দেখুন এক হাতে ধরছে না এত আগাছা। এই দেখুন কত আগাছা হয়েছে বাঁ দিকের পটি থেকে। আরও কিছু আগাছা যেগুলো এই ভাঁটির মধ্যেই ড্রেনে ফেলে রেখে দিয়েছি, নিয়ে আসিনি বাইরে। এবার এই ডান সাইডে ভাঁটি থেকে আগাছাগুলো তুলবো। এখানেও প্রায় অনেক আগাছা বের হবে। সমস্ত আগাছা পরিষ্কার করা সম্পূর্ণ হয়ে গেছে দুধারের পটিতে। আর কতগুলো আগাছা হয়েছে দেখো, এই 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 এতগুলো সমস্ত আগাছা দুধারের পটি থেকে সব নিড়িয়ে দিয়েছি পরিষ্কার করে। আরও আছে, এই এক বোঝা এত আগাছা ভর্তি ছিল, এখনও এই আলু গাছের ভেতর এত আগাছা হয়ে আছে।
দেখি আলুর গোছে পুরো পরিষ্কার করে কটা আলু হলো। এই একটা ছোট মতো, এই বড় মতো, তিন চারটা আলু দেখা যাচ্ছে।
আরও আছে।
থাক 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 থাক।
হ্যাঁ, এরপরে আছে নিশ্চয়ই। হ্যাঁ,
না
না বলিস কি, দু একটা থাকবে, একবারে সব থাকে।
একবারই আছে তো। ও, ওই একটা আছে। বাস বাস।
এই একটা গোড়ায়, এই চাপা দে, চাপা দে।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আর একটা অন্য কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।